সাধু যেন কেউ না থাকে। আর যদি চোর হতে চান তাহলে আমি বলতাম রানাঘাট থেকে শুরু করে শিয়ালদার মধ্যে আপনার থেকে বড় যেন চোর কেউ না থাকে, এই চেষ্টাটা করবেন, চেষ্টাটা করবেন। কারণ ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করলে অ্যাটলিস্ট আপনি ফিটার হতে পারবেন, আর যদি কোনো চেষ্টাই না করেন তাহলে আপনি হেল্পার হতে পারবেন না। এবারে মানে নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন। আর গুরু কোনো ইউটিউবার হোক বা কোনো পাড়ার মানুষজন হোক, চেনাশোনা হোক, যেই হোক, যাকে গুরু করবেন যাচাই করে করবেন। এটা রামকৃষ্ণদেব বলেছিলেন, আমার কথা নয়, বিবেকানন্দকে বলেছিলেন। তা আমি আপনাদের বললাম যাচাই করবেন, আমার সব কথা বিশ্বাস করবেন না, নিজে যেটা দেখবেন সেটাকে বিশ্বাস করবেন, নিজে করবেন, করে এক্সপেরিমেন্ট করে ব্যাপারটা বুঝে নেবেন। আর তারপর অবশ্যই এখানে ভদ্রমহিলা আছেন অফুরন্ত এনার্জি নিয়ে, উনি আবার একজন গুরু কিন্তু, টিচার, শিক্ষিকা। এবং ওকে আমি টাটায় জাজিং করতে গেছি, সেখানে গিয়ে দেখি উনি আছেন, একটা অ্যাক্টিভ রোল প্লে করছেন। বেঙ্গল রোজ সোসাইটি জাজিং করতে গিয়ে দেখলাম সেখানেও উনি অ্যাক্টিভ রোল প্লে করছেন। আজকে এখানেও ওকে আমি এক্সপেক্ট করিনি, এখানেও দেখলাম এখানে উনি অ্যাক্টিভ রোলই প্লে করছেন। অফুরন্ত এনার্জি এদের, এরা তো গুরু, আমি ওদের কাছে ওই অর্থ বলিনি, আমি বলতে চাইছি মানে আপনার গাছপালা শেখার ক্ষেত্রে গুরু যাকে করবেন আপনি কিন্তু নিজে যাচাই করে করবেন। কেন করবেন এবার বলি। একটা জিনিস আমাদের এই গাছপালা লাইনে যারা গাছপালা করেন তারা প্রায় কেউই দেখান না, বলেন না, আমি আপনাদের সেটা বলে যাচ্ছি। আপনাদের ছাদে বাগানে একটা মাইক্রো ক্লাইমেট আছে। আমাদের এরিয়ার ক্লাইমেট কি এই কথা জিজ্ঞাসা করলে অনেকেই সঙ্গে সঙ্গে বলে দেবে। আমি আজকে এই যেখানটায় দাঁড়িয়ে আছি এখানকার ক্লাইমেট আর ওই রাস্তার ওপারের যে বাড়িটা, ওই বাড়ির যে ক্লাইমেট, দুটো ক্লাইমেট এক না। এটাকেই বলা হয় মাইক্রো ক্লাইমেট। আর এই মাইক্রো ক্লাইমেট মানুষ অতটা খেয়াল না করলেও আপনাদের এই গাছপালারা কিন্তু খেয়াল করে। এবং এটা thank you. Micro ক্লাইমেটটার দিকে নজর রাখবেন, নজর রাখবেন এই কারণে যে মাইক্রো ক্লাইমেট একটা গাছকে পাল্টে দিতে পারে। অতএব অন্ধের মতন আমি সয়ে গেলাম, সয়ে গিয়ে দেখলাম অমুক এই গাছটা দারুণ করেছে, দেখে আমি ভাবলাম তাহলে আমি মানে নার্সারি থেকে সেই গাছটা কিনে নিয়ে চলে এলাম। আমার ছাদে এসে দেখে এই গাছটা হচ্ছে না, আমি সিদ্ধান্ত করে ফেললাম যে আমি তাহলে গাছ করতে জানি না। Not necessarily নাও হতে পারে, ওই গাছটা হয়তো ওর ছাদে ভালো হয়, আপনার ছাদে হচ্ছে না, এটা হতে পারে। কাজেই আপনি সেই গাছগুলোকেই রাখুন, অন্যকে কপি না করে, যে গাছটা আপনার ছাদে হয়, এটা করবেন।
আমি যখন শোয়েতে ছেলেদের পাঠাতাম চন্দ্রমল্লিকা বা গোলাপ ইত্যাদি ইত্যাদি, সিজনের শুরুতে আমি লিস্ট করে দিতাম কে কোন গাছটা করবে, একটা লিস্ট করে দিতাম। 80% তোমাকে এই গাছগুলি করতে হবে, আর 20% তুমি তোমার ইচ্ছে মতন করতে পারো। এই 20% ছেড়ে দিতাম, কারণ হচ্ছে ইগোর ব্যাপার আছে তো, সে ভাবতো যে আমি হয়তো সবই করতে পারি, আমার পছন্দের এগুলো। আসলে আমি তার মাইক্রো ক্লাইমেট স্টাডি করতাম, তাদের বাড়িতে গিয়ে তার ছাদ দেখতাম, তার নিজের টেম্পারামেন্ট দেখতাম, সে কোথা থেকে জল দিচ্ছে, ওয়াটার সোর্সটা দেখতাম, দেখে শুনে আমি সিদ্ধান্ত করতাম এই গাছগুলো করার উপযুক্ত, এবং তাকে সেই লিস্টটা দিলে সেই অনুযায়ী গাছ করলে সেখান থেকে কিন্তু শোয়ের গাছ বার করে নিয়ে চলে আসতাম, এবং তাতে উইনারও পাওয়া যায়। হিতে বিপরীত তো মাঝে মাঝে কারু কারু ধারণা হয়ে যেত তাহলে তো আমি দারুণ গাছ করি, সে এবার করলো কি আমার কাছ থেকে সরে গেল, সরে গিয়ে সে নিজেই করলো, আর দু একজনকে ডাকলো টাকলো করে আর করলো, করে মাঠে গেল, মিজারেবলি ফ্লপ করলো, কারণ সে তার জ্ঞান বুদ্ধি অনুযায়ী সব গাছই তো করতে গেল, যে গাছগুলো হয়তো তার অঞ্চলে করা হওয়ার নয়, যেটা অনেকের দেখার ফলে আমার ফরচুনেট ছিল, আমি বুঝতে পারতাম যে কার এরিয়ায় কোন গাছটা হতে পারে। তা সে অনুযায়ী সে ফেল করলো, ফেল করার পর আবার কান্নাকাটি করে আমার কাছে ফেরত চলে এলো। এটা হতো, বহু সময় হতো। কাজে মাইক্রো ক্লাইমেটটা খেয়াল রাখবেন। আমার এক বন্ধু কলকাতায় ল্যান্ডস্কেপিং করতো, ল্যান্ডস্কেপিং কনসালটেন্সি এই কাজগুলি করতো, এখনও করে, বয়স হয়ে গেছে, কিন্তু এইটাই তার রুটি রুজি ছিল। সে আমার অফিসে চলে আসতো কলকাতা, তখন আমি কলকাতায় পোস্টেড ছিলাম, আমার অফিসে চলে আসতো ওই শনিবার দিন, শনিবার তখন হাফ ছুটি হতো গভর্নমেন্ট অফিসে। তা আমাকে ওখান থেকে বাইকে করে তুলে নিয়ে সে চলে যেত দক্ষিণ কলকাতা, বিভিন্ন বড়লোক মারোয়াড়ি সাধারণত তার ক্লায়েন্ট, তাদের বাড়িতে চলে যেত। সেখানে আমি কোম্পানির লোক হিসেবে যেতাম, গিয়ে গাছপালা দেখে টেখে কী করতে হবে না হবে অ্যাডভাইস করে দিয়ে চলে আসতাম। আমারও শেখা হতো, কারণ হচ্ছে বিভিন্ন রকমের ছাদ দেখছি, বিভিন্ন গাছ দেখছি, এবং আমি মনের আনন্দে জাপান থেকে আমেরিকা থেকে গাছ আনিয়ে নিতাম ওদের সূত্রে, আমি আনতে পারবো না, ওদের লিস্ট করে দিতাম, ওরা নিয়ে চলে আসতো, কোনো ব্যাপার ছিল না, বীজ যা বলতাম নিয়ে চলে আসতো। আমি 80% সাকসেসফুল হবে সেসব গাছ লিস্ট করতাম, আর তার সঙ্গে 20% এক্সপেরিমেন্টাল লিস্ট করতাম। আমি সাকসেসফুল গাছগুলো ওদের দিয়ে দিতাম।